এই শীতের টাটকা টাটকা সবজি রান্না করতে দারুণ লাগে। আজকে রান্না করো বাঁধাকপি আর হচ্ছে গিয়ে কাঁচকলার তরকারি। কাঁচকলা আলু দিয়ে হবে। আর এখানে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলেরা স্কুলে যাবে। আর এখানে সকালবেলায় একটু একটু ঠান্ডা পড়েছে, তাই গরম জল খেয়ে নিয়েছি। একটু একটু ঠান্ডা পড়েছে বলতে এই ভিডিওটা প্রায় যখন একটু একটু ঠান্ডা পড়বে পড়ছে তখনকার ভিডিও। আর আজকে আমি অনেক দিন পরে ভিডিও এডিট করছি। ওই যে একটা কথা বলি, আমার ভিডিও এডিট করতে ভালো লাগে না, মানে ইচ্ছে করে না, টাইম হয় না, আর চিৎকার চেঁচামেচি থেকেই থাকে পাশের বাড়ির, সেই কারণে। আর এই যে আজকে বসিয়ে দিয়েছি রান্না এখন। আর হচ্ছে এখানে এই যে আলু কেটে নিচ্ছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, তাই আলু আর কাঁচকলা দিয়ে নিচ্ছি। ছেলেরা তো কাঁচকলা খেতে চায় না, সেই কারণে একটু আলু দিতে হয়। আর আলু না দিলেও কাঁচকলা খেতে খুব ভালো লাগে না, আমার কাছে একটু আলু হলে ভালোই হয় বেশ। আর এখানে মাছ নিয়ে এসেছিলাম, এটা কি মাছ বলে একটু বলবে? আমি না মাছ কিনি কিন্তু মাছের নাম জানি না বিশেষ করে। এটা রুই বলে না কি বলে, যে ছোটো ছোটো ধরনের, সেটাই। আর সেই মাছগুলোকেই নুন হলুদ মাখিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই বাঁধাকপিটা নতুন তখন উঠেছে টাটকা সবজি, দেখো ভেতরটা ফাঁপা, অত ওয়েট মানে ওজন নেই বাঁধাকপিটার। আর বাঁধাকপির ঘন্ট করবো তাই কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আর এখানে কথা বলছিলাম যে ভালো নয়, হালকা প্রচণ্ড বাঁধাকপিটা। আর বাঁধাকপিটা কুচি কুচি কেটে নিচ্ছিলাম আর পেছনে রান্না করছিলাম, তো গিয়ে গিয়ে দেখছিলাম তার মাঝে মাঝে, নইলে পুড়ে যেতে পারে। ভাতও হয়ে হয়ে গেলে ভাত নামাতে হবে, হয়েও এসছিলো ভাতটা প্রায়। একটু নাড়াচাড়া করে দেখে গেলাম। আবার বাঁধাকপি কাটতে বসে পড়ছি। এক হাতে কাজ করা, কাটা সবজি টাইম লাগে না, কারণ গ্যাসে বসালে কোনো অসুবিধা হয় না, কিন্তু উনুনে রান্না করতে গেলে একটু অসুবিধা হয়, একবার রান্না করা আর করা। আর এখানে সবজি কাটা ধোয়া সব কমপ্লিট। এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু কাঁচকলা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিই। আর এখানে কোনো মশলা মানে বাটা মশলা ইউজ করবো না, কাঁচা লঙ্কা চিরা দিয়ে রান্না করব, খেতে দারুণ লাগে সত্যি বলছি। আর কাঁচ এখানে ভালো করে ভেজে নিচ্ছি, দেখো আলুটাও অনেকটা গলে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এদিকে দেখলাম আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে উবুর করে দিয়েছি। আর এখানে ঝোল দিয়ে ঢেকে দিয়েছিলাম। কলার তরকারি প্রায় রেডি হয়ে এসেছে। এখন দিয়ে দেব যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি আমার কাঁচকলার তরকারি। আর এখানে বাঁধাকপি রান্না করবো বলে বাঁধাকপিতে দিয়েছিলাম জিরে ফোড়ন, ফোড়ন দিয়ে বাঁধাকপি ঢেলে দিয়ে দেখো নুন হলুদ, এখানেও কোনো বাটা মশলা আমি ইউজ করব না, কারণ কোনো ইচ্ছে করছে না। এখানে দিয়েছিলাম একটুখানি জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম মাছের মাথা। মাছের মাথা দিয়ে ঘন্ট হবে বলে তো মাছের মাথা না দিলে তো ভালোই লাগবে না, ঘন্ট বলতেই মাছের মাথা দিলে বেশ ভালো লাগে। তো আমার এখানে দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো দিয়ে জল দিয়ে দিয়ে দিয়েছি, যাতে একটু আটা আটা হয়, যাতে খেতেও খুব ভালো লাগে। আর কড়াইটা না একটুখানি পুড়ে গেছিলো, নিচে ধরে গিয়েছিলো, তাই একটু কালচে কালচে ভাব হয়ে গেছিলো, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এই দেখো কমপ্লিট রান্না। আর খেতে বসে পড়েছিলাম। এটা ছিল আগের দিনের বাসি রুটি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে না আজকে অনেক কাজ ছিল, তাই এখানে গ্যাস মুছে নিচ্ছিলাম। আর এঁটো বাসন ছিল অনেক, সে অনেক কিছু ধোয়ার ছিল, ধুয়ে রেখেছিলাম। আর এখানে এক বালতি চা।